Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। ষোলোই ডিসেম্বর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার মোহামেডান স্পোর্টিং ক্লাব, যেখানে হাইকোর্ট ক্লাব কলকাতা আয়োজিত এখানে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে প্রথমবার আইনজীবী মহিলারা ফুটবল খেললো। সেই দৃশ্যই আমরা আপনাদের দেখাচ্ছি।
হাইকোর্টের তৃণমূলের লিগ্যাল সেলের চেয়ারম্যান তরুণ চ্যাটার্জির বিশেষ উদ্যোগে হাইকোর্ট ক্লাব ক্যালকাটা আয়োজিত ওয়ান ডে ইন্ট্রাবার নকআউট ফুটবল টুর্নামেন্টে প্রথমবার মহিলা আইনজীবীদের ফুটবল ম্যাচ হয়, যেখানে দুটি টিম অংশ নেয়। এই খেলার উদ্বোধন করেন জাস্টিস বিশ্বরূপ চৌধুরী ও বিধায়ক অশোক দেব। এছাড়াও উপস্থিত ছিলেন হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বিশ্বব্রত বসু মল্লিক সহ অন্যান্যরা। এই ফুটবল টুর্নামেন্টটি সুসম্পন্ন করতে সহযোগিতা করে নর্থ পয়েন্ট ডে স্কুল।
কথা এক কথা বলি, হাইকোর্ট ক্লাব তাই তো, এবং হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন এই প্রথম একটা মহিলা ফুটবল টিম আজকে শুরু করলো। আমাদের ছেলের টিম ছিল, মহিলা প্রথম হলো। আশা করি মহিলা টিম আগামী দিনে বৃহত্তর জায়গায় যাবে এবং আমরা সব রকম তাকে সহযোগিতা করব। আমাদের জাস্টিস হাইকোর্ট সেটা ওপেনিং করলেন, তরুণ এখানে আছে, সবাই এখানে আছেন।
এবার প্রথমবার মহিলাদের এরকম একটা আকর্ষণীয় ম্যাচ, কি বলবেন দাদা এই নিয়ে?
খুব ভাল লাগছে, কারণ আমরা তো জানি যে ভারতবর্ষ মহিলাদের একটা সবসময় একটা অন্য চোখে দেখে, স্পেশালি বাংলাতে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে আমরা সবসময় চাইবো যাতে মহিলাদের অগ্রগতি হয়। তো সেই সব চিন্তা করেই এবারে হাইকোর্ট ক্লাব এই যে ফুটবল টুর্নামেন্টের পার্ট হিসেবে এই যে মহিলাদের এই খেলাটা করছে, এটা একটা মানে অসাধারণ ব্যাপার একটা।
কিরম লাগলো আজকে আপনার আইনজীবী সেখান থেকে মাঠে নেমে খেলতে?
Really it's a very overwhelming moment for all of us, কারণ প্রত্যেকটা সময় আমরা আইন এবং কোর্ট নিয়ে ব্যস্ত থাকি, but apart from that we are having this enjoyable match in this moment, and this is really a wonderful moment and proud moment for us. Other than that, ও প্রত্যেকবার হাইকোর্টে সবসময় মেল ম্যাচ হয়, and this is the first time ever in the history that the womens are representing themselves in the football match, and really we all are over excited and thrilled at this moment are looking forward কি আমরা নিশ্চয়ই জিতবো। আর my team has really worked hard. They have totally, we are keeping our fingers crossed কি আমরা সবাই মিলে এই ম্যাচটা ওভার হাসি মুখে আমরা বেরিয়ে আসবো। And all of my team members like Amita, Rajashri, Rutaparna and Reshmi and Paromita, Aishwarya, we all are a team mates, Debolina, সবাই আমরা খুব ভালো করে, চান্দ্রেই ওকে বললেও মিস হবে, she is not here, তো আমরা সবাই মিলে এখানে একটা ভালো ম্যাচ দেবো and we are looking for ahead for.
কিরম লাগলো এরকম একটা শীতের সকালে স্বতঃস্ফূর্ত এরকম একটা ম্যাচ তোমরা খেললে?
প্রথমত রোজ দিন সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করে কোর্টে পৌঁছানোর ব্যাপার থাকে, কিন্তু যাই হোক আজকে একটা শনিবার ছুটির দিন, কোর্টের বাইরে মাঠে এসে পৌঁছানোর জন্য একটা অন্যরকম এক্সাইটমেন্ট ছিল।
সবাইকে অনুরোধ করছি, আমাদের লাঞ্চ শুরু হয়ে গেছে।
তো সেখানেতে এসে পৌঁছানো, তারপর খেলা, it was a very nice match. দুটো টিমই দারুণ খেলেছে, the result is very good.
যারা যারা লাঞ্চ করতে চান, আমাদের মাঠে উপস্থিত আছেন আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট দারিকানারায়ণ মুখার্জি, তার কাছ থেকে অথবা অনন্ত দা, অনন্ত সাহুর কাছ থেকে লাঞ্চ কুপন কালেক্ট করে নিন, গিয়ে হাইকোর্ট ক্লাব টেন্টে গিয়ে লাঞ্চ গ্রহণ করুন।
তো প্রথম বছরে এটা প্রথম বছর আমাদের মহিলা আইনজীবীরা যারা এত বছরের হাইকোর্টের হিস্ট্রিতে এটা খেলা হচ্ছে, এবং তরুণ চ্যাটার্জি আমাদের টিএমসি লিগাল সেলের যে চেয়ারপারসন, তার নেতৃত্বে আজকে এই জিনিসটা হয়েছে, তাকে ছাড়া এটা সম্ভব হতো না। এবং যারা সব সিনিয়ররা আমাদের হাইকোর্টে যারা এগিয়ে এসেছে, ঢন্ডনিয়া sir, Imtiaz sir, তপন মুখার্জি স্যার এবং আরও অনেক সিনিয়ররা রয়েছে যাদের সাপোর্ট ছাড়া আজকে এটা হতো না।
lunch coupon available হচ্ছে অনন্ত সাহুর কাছে এবং দারিকানারায়ণ মুখার্জির কাছে এবং আমাদের ক্লাবের সেক্রেটারি Balaji বন্দ্যোপাধ্যায়ের কাছে।
তো তাদের সকলকে জানাই thanks মানে লট, কারণ তাদের ছাড়া সত্যি এটা হতো না।
এই তিনজনের কাছ থেকে লাঞ্চ কুপন নিয়ে আপনারা এককভাবে গিয়ে লাঞ্চ গ্রহণ করুন হাইকোর্ট ক্লাবের টেন্টে।
এবং প্রত্যেকটা আমাদের টিম মেম্বার্সরা, দুটো টিম আছে, টিম এ টিম বি, আমরা টিম এ, প্রত্যেকটা আমাদের টিম মেম্বার যাদের একসাথে মিলে একত্রিত হয়ে আমরা আজকে খেলেছি, এই ইউনিটিটা দরকার ছিল। তো যাই হোক, এই কালারফুল একটা লাইফ, একটা এই সকাল শীতের সকালবেলাটা খুব ভালো লেগেছে।
Twenty four into seven news বাংলার সঙ্গে তখন সাথে তখন দেখতে থাকুন সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।